যারা দাড়ি রাখেন না হিম্মত করে দাড়ি রাখেন হিম্মত করেন যে ইনশাল্লাহ দাড়ি রাখবেন দাড়ি না রাখা এটা কিন্তু অনেক বড় অপরাধ অপরাধটা কি জানেন অপরাধটা হলো যে ব্যক্তি দাড়ি কাটে নিয়মিত আমার কাছে মনে হয় সে আল্লাহর সাথে বিদ্রোহ করে এবং আল্লাহকে বলে ডাইরেক্ট হে খোদা আপনি দিবেন আমি কাটব আপনি দিবেন আমি কাটব আপনি দিবেন আমি কাটব আমি বেড়াইয়া বেড়াইলে আমি খোদারে দেখাই দিতেন পারেন কতক্ষণ আমি কাটতে পারি তো আল্লাহ যেন বলে বান্দা কাটতে থাকো আসতে থাকো কাটতে কাটতে একদিন তো আমার কবরে আইবা তো তখন প্রথম রাতে প্রথম ঘন্টায় টাঙ্গাইয়া যখন ফিটবো তখন বুঝবা মাতবুরি ছুটাই দেবো তোমার প্রথম ঘন্টা দেব কবরের প্রথম ঘন্টায় হাতে তেختلف اظلاع اللہ কবর যখন প্রথম মিনিট না ফরমানকে কবরে একটা চাপ দিবে তো ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে মানে ডান পাজের হাড্ডি ভেঙে চুইরা এ পাশে চলে যাবে এই পাশের হাড় ভেঙে এক মিনিটে না ফরমান صدا চুর চুর হয়ে যায় অহংকার মাকদুরি দেখাইও না সবাই রে বললাম কেউ বড়াই করেন যে নারী বেপর্দাতারে বইলেন তোমার এই রূপ চৌবন পোকামাকড়ের ঘরে চলে যাবে কবরে অসংখ্য সুন্দরী নারী এই পৃথিবীতে কবরের খোরাক মাটির খোরাক হয়েছে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান মুসা সালাম কে যখন আল্লাহ তালা দূর পাহাড়ে কথা বলার জন্য নিয়েছিলেন তখন প্রথমত আল্লাহ তালা বলছিলেন আলাইক হুসা সালামকে বলছেন আল্লাহ যে আপনি আপনার জুতা খুলে ফেলেন এরপরে আল্লাহ তালা কথা বলছেন আল্লাহ তালা বলছেন আমি আপনাকে নির্বাচন করেছি এখন আমি যা ওয়াহি করবো তা মনোযোগ দিয়ে শোনে এই জন্য অথচ তফসিলের মধ্যে আছে তখন প্রচন্ড ঠান্ডা ছিল মুসা মুসাআলাম ঠান্ডার কারণেই আগুনের সন্ধানে ওই পাহাড়ের টিলায় উঠছে তার মানে এত বেশি ঠান্ডা ছিল বরফ ছিল নিচে তাহলে সেই অবস্থায়ও আল্লাহ তালা আগে বলে নিছেন জুতা খুলে তার মানে জুতা খুলে আল্লাহর কথা শুনতে হজরত জিব্রাই রহিসাম হাদীসের মধ্যে আছে বিখ্যাত একটা হাদিস আছে সব কিতাবে আছে হাদীসে জিবরাইল বলে জিবরাইল আলাইহিস সালাম মানুষের আকৃতিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আয়শা নামাজের সুরতে যেভাবে বসে এইভাবে বসে নবীজির সামনে এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে একটার পর একটা প্রশ্ন করছে মাল ইমান। হে আল্লাহ রসুল ইমান কি নবীজি উত্তর দিচ্ছেন মাল ইসলাম ইসলাম কি এরপরে উনি চলে গেছেন তো আল্লাহ নবী সাল আলী সাল্লাম সাহাবিদেরকে বলছেন হা দা জিব্রাইল ইনি যিনি এতক্ষণ বসা ছিল আল্লি মুকুম দিন তোমাদের দিন তোমরা কিভাবে শিখবে সেটা হাতে কলমে শিখায় দিও বুঝায় এই হাদিস দ্বারা স্পষ্ট যে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের কথা আল্লাহর কথা বসে শুনতাম আর ওই কোরআনের আয়াত দ্বারা বুঝা গেল জুতা খুলে শুনতাম দুইটা মিলাইলে আমাদের কৌমি মাদ্রাসাগুলোতে যুগ যুগ ধরে যেই কোনো কৌমি মাদ্রাসায় দেখবেন একেবারে নুরানির ছয় বছরের বাচ্চাও বসে বসে জুতা খোলা অবস্থায় সমান জায়গায় বসে পড়ে আবার দাওরা হাদিসের ছাত্র বড় ছেলে চব্বিশ পঁচিশ বছর বয়স তারাও এই জুতা খোলা অবস্থায় সমান জায়গায় বসে বসে এটা রসুলুল্লাহ সাল্লাসাল্লামের সুননা আল্লাহর কোরআনে আল্লাহ তালার থেকে বর্ণিত আলো এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ খাবারের ক্ষেত্রে জুতা পরিধান করে খাবার খাওয়া এটা রসুল্লাহ সাল্লামের তরিকার স্পষ্ট সুন্নতের খেলাফ নবী সাল্ল আলীহাসাল্লাম জুতা পরা অবস্থায় খাবার খেতেন নবী সাল্ল আলিহি আসাল্লাম পিছনের দিকে হেলান দিয়ে খাবার খেতেন না নবী সাল্ল আলীকে কোমর মাথা ঝুঁকাইয়া দুই হাঁটু উঠেয়া খাবার খেতেন এবং বলতেন একজন মনিবের সামনে তার গোলাম যেভাবে খানা খায় আদবের সাথে আমি আমার মহান আল্লাহ পাকের সামনে এইভাবে আদবের সাথে খানা খাই চারটা জিনিস এক জুতা ছাড়া দুই হেলান না দেওয়া তিন দুই হাঁটু তোলা চার ঝুঁকে খাও আগের দিনে বাচ্চা ছাড়া আমাদের আগের দিনের বয়স্ক লোকেরা মুসলমানরা ও আজ শুনত কম কিন্তু মোটামুটি আমল করত এই আগের দিনে যে ফিরি আছিল ফিরি আপনারা ফিরি চেনেন তো না এই ফিরি এই পিরির মধ্যে বসে খানা খাইতো আগে সবাই আমরাও ছোটবেলায় খাইছি তো ওইটা পুরা সুন কারণ পিড়িতে বসলে জুতা লাগে না ফিরিতে বসলে পিছন দিক দিয়ে হেলান দেওয়া যায় না ফিরিতে বসলে অটোমেটিকলি দুই হাঁটু উঠে যায় ফিরিতে বইয়া খাইতে চাইলে মাথা নুইয়াই খাই মানে এই একটা ফিরিতে বসাইয়া চারটা তরিকা সুন্নাত আদায় আমরা দিন দিন আধুনিক হইসি রসুলুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাত থেকে দূরে সরছি এই যে দেখেন এই ছেলেগুলো এগরে এতক্ষণ বলা হইলো কিন্তু এরা শুনলো না মানে এরা বাংলা বোঝে না মূলত এরা ইউরোপ থেকে আসছে এদের বাড়ি হলো ইটালি এরা ইটালির থেকে একটু আগে নামছে বাংলা বোঝে না ইংরেজি বললে বুঝতো এটা ওদের মাতৃভাষা হয়তো ইংলিশ এমন হইতে নাহলে তো এটা না বুঝার কোনো কারণ নাই ঠিক না এই বাংলা কথাটা এতক্ষণ ধরে বলার পরেও বুঝলো না চলে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের পাঁচ নম্বর পাড়া চার নম্বর সুরা কোরআনুল করিমের সুরা এ নিসা সুরাটির নাম এই সুরার ঊনসত্তর নম্বর আয়াত এই একটি আয়াত তেলাওয়াত করেছি ইনশাল্লাহ এই আয়াতটিকেই সামনে রেখে সামান্য কিছু কথা আমরা আপনাদের সামনে আরোজ করতে চাই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান এই আয়াতের একটা ছোট্ট প্রেক্ষাপট আছে কেন নাজিল হলো আয়াত কোরআন শরীফের বিভিন্ন আয়াত বিভিন্ন সুরা রসুল্লাহ সাল্লি সাল্লামের জামানায় বিভিন্ন প্রশ্ন বিভিন্ন অবস্থা বিভিন্ন ঘটনা বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে সামনে রেখে নাজিল হয়েছে তো এগুলোকে শানে নজুল বলে মানে অবতীর্ণের কারণ আয়াতটা কেন নাজিল হলো সুরাটা কেন নাজিল হলো এগুলারে তো এই আয়াতের একটা শানে নজুল আছে কেন নাজিল সাল্ল ওয়াসাল্লাম তার হাতে যারা কালেমা পড়ে মুসলমান হইছেন তাদের মধ্যে মক্কার আরবের মানুষও ছিল আবার বিভিন্ন দূর দূরান্তের মানুষও ছিল কেউ আরবের মুসলমান মক্কা মদিনার কেউ অন্য অঞ্চলেরও ছিল যেমন হজরত হুজাইফা রাজি আল্লাহন দেশের ছিল হজরত সালমান রাজি আল্লাহন পারস্য মানে ইরানের মানুষ ছিল হজরত বেলাল রাজি আল্লাহু তাল তিনি হাবাশা আবি মানে ইথিওপিয়া ওই দেশের মানুষ ছিল এরম অনেক সাহাবি আবু জর রদি আল্লাহন রিফার পুত্রের মানুষ ছিল হজরত আবু হরায়রা রাজি আল্লাহু তালু মক্কা থেকে অনেক দূরে দাউস গোত্রের লোক ছিলেন এরকম বিভিন্ন অঞ্চলে দূর দূরান্তেরও মুসলমান ছিল রসুল্লাহ সাল সাল্লামের সাহাবিদের সাথে নবী সাল্লিহিসাল্লামের আন্তরিকতা খুব বেশি ছিল যে কোনো বিষয় অকপটে দিলে আসলে ওনারা আল্লাহ নবী সাল্ল সাল্লামের কাছে পেশ করতেন বলতেন আর রসুল্লাহ সাল্লাসাল্লাম ওয়াহির মাধ্যমে আল্লাহ তালার পক্ষ থেকে সমাধান দিতেন নারীরাও বলতো পুরুষরাও বলতো ছোটরাও বলতো বড়রাও বলতো সবাই নবীজি আলাইহি আলীহাসাল্লামের কাছে খোলা মনে কথা বলতেন এবং নবীজি শুনতেন হাদিসের মধ্যে আছে নবী সাল্লাহ আলাইহি আসাল্লাম তিনি কেউ কথা বলতে চাইলে পুরা চোখ দিয়ে তার দিকে তাকাইয়া পুরাটা শুনতেন সে শেষ করা পর্যন্ত শুনতেন নবীজি সাল্লাম কারোর সাথে মুসাফা করলে ওই লোক যতক্ষণ হাত না সরাইত নবীজি নিজে হাত টেনে নিতেন না নবী সাল আলী ডানে বামে কেউ ডাক দিলে তো পুরা চেহারা ঘুরাইয়া তার দিকে তাকাইতেন এবং শুনতেন তার রসুল্লাহ সাল আলী অনেক সুন্দর ছিল অনেক সুন্দর প্রতিটা সেকেন্ড নবী সাল আলী সর্বোচ্চ সুন্দর ছিল সর্বোচ্চ সুন্দর সবকিছুই সুন্দর সবকিছুই শ্রেষ্ঠ সবকিছুই সবচেয়ে সুন্দর সবকিছু একেবারে সকল কিছু সবচেয়ে সেরা সবচেয়ে তো একদিন আল্লাহ নবী সাল আলীহাসাল্লামের একজন সাহাবি উনি ছিলেন হাবসি এই কালো নিঘ্রু মানুষ আফ্রিকা একদম কুচকুচে কালো নিগ্রু সাহাবি আল্লাহ নবী সাল আলী সাল্লামের কাছে আইসা উনি একটা কথা নবীজিকে বলছি আর রাসুল আমার একটা বিষয় জানার ছিল আল্লাহ নবী সাল আলী সাল্লাম বললেন বলো সাহাবি সিধা সাদা মানুষ সহজ সরল কথা বলতে চাইছে মোমেনের সিফাত এটা মোমেন আল মোমিন কেরিম মোমেন সাদা সিদে হয় মোমেন ভদ্র হয় আল্লাহ রসুল সাল্লাম বলছে লাইস দাউ আল আয়ুস দাউ মোমেন কাউকে ধোকাও দেয় না নবীজি বলছেন মোমেন ধোকাও খায় না এত বেকুবো না যে তাকে কেউ ধোকা দিবে আবার এত বাটফারও না যে সে অন্যকে ধোকা আলী বলেন মোমেন সহজ সরল মোমেন ভদ্র নবীজি বলছেন আমি হেরে গিয়েও ভদ্র থাকতে চাই প্রয়োজনে হেরে গেলাম কিন্তু আমি অভদ্র হতে চাই